তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে আমরা করছি ব্লগ। আর আমাদের আমি এখন যাব প্রাইভেট বা টিউশন। আর চা খাই আগে, তারপর যাবো টিউশন। আর আমার টিউশন থেকে এসে দেখাবো কি আমরা আমাদের দুর্গাপুজোর কেমন লাইটিং হচ্ছে, কেমন প্যান্ডেল হচ্ছে, কেমন বক্স হচ্ছে। তো আজ আমি চা খাই, তারপরে প্রাইভেট থেকে এসে আপনাদের খেয়ে টেয়ে যাবো আমি প্রাইভেট, আর তখন আমি খাই। তো হ্যালো বন্ধুরা, আমি এখন প্রাইভেট থেকে এসেছি আর দেখছি তো আমার দাদার পার্সেল চলে এসেছে। আপনাদেরকে দেখাই আমার দাদা কেমন পার্সেল এনেছে। তো হ্যালো বন্ধুরা, এটা হলো আমার দাদার পার্সেল, আপনাদেরকে আমি এখন খুলে দেখাচ্ছি। এই জুতোটি, এই জুতো দুটো আমার দাদা অর্ডার করেছে Meesho টাকা থেকে, Meesho থেকে। এই দুটো খুব সুন্দর না? তো হ্যালো বন্ধুরা, তোমরা তোমরা আমার দাদার জুতো দেখলে। তা এখন এখন আপনাদেরকে বলছি কি দুর্গাপুজোর প্যান্ডেল এই কথাটা তো হলো না, আজ হলো না এই ভিডিওতে, আগামীকাল ভিডিওতে দেখাবো আপনাদেরকে আমি। আর আপনারা ভাববেন কি এই থাম্বনেলটা এমনি করে কেন বানিয়েছো? আমি আমি কেন বানিয়েছি জানো? আমি বানিয়েছি আমার ভিডিওতে ভিউস আসে না, আমার ভিডিওতে কমেন্ট আসে না, লাইক আসে না, সেই জন্য আমি বানিয়েছি। আপনারা ভাববেন কি আমি এই থাম্বনেলটা কেন লাগাইছি? আমি লাগিয়েছি হাসি মজাকের জন্য। আর আপনার আপনারা ভাববেন আমি কোন গ্রামে বাস করি? আমি বাস করি নপাড়া গ্রামে। আর দুর্গাপুজোর নপাড়া গ্রামে খুবই ভালো প্যান্ডেল বক্স আসছে, আর খুব টাকাও লেগেছে প্যান্ডেল বানাতে। তো বন্ধুরা, আগামী কালের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কি নপাড়া গ্রামের দুর্গাপুজো কেমন করে হয়, আর আমি কেমন জামা প্যান্ট কিনেছি। এরকম ভিডিও দেখার জন্য লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করনা চাইয়ে, না তো এই এরকম আমার ভিডিও আসবে না।